হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি।
প্রতিদিন সকালে যেন দুর্গাপুজোর এই যে ফিলিংসটা না আলাদা, তাই না বন্ধুরা? এই দেখো এত ছোট্ট গাছে তোমাদেরকে দেখিয়েছিলাম কত যে ছোট্ট পেঁপে গাছটা হয়েছিল, কত পেঁপে ধরেছে দেখো বন্ধুরা, কত ছোট ছোট পেঁপে ধরেছে, আরও ফুল আছে দেখেছো, একদম নিচ থেকে ওপর অব্দি পেঁপে ধরেছে। এই যে আরও একটা পেঁপে গাছ, জানো তো আমাদের আমাদের বাড়িতে এখানে পেঁপে গাছগুলো আপনা আপনিই হয়েছে, কোথা থেকে যে হয় আমি বুঝতেই পারি না, কত পেঁপে গাছ হয়েছে জানো তো। অনেক সময় পেঁপের বীজগুলো ফেলে দিলেও হয়ে যায়, হয়তো পড়েছে কোথা থেকে। তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো ওই যে পেঁপে গাছটা একটা আগের ভিডিওয় দেখিয়েছিলাম না, এই দেখো কত পেঁপে ধরেছে বড় বড়, কত ছোট পেঁপে গাছ দেখেছো বন্ধুরা। এই যে কত কচু শাকের গাছ, তোমরা যদি কেউ খেতে চাও অবশ্যই কিন্তু কমেন্টে জানাও। আমাদের বাড়িতে কিন্তু অনেক কচু শাক, এই দেখো কত পেছনে, ওই যে পেছনের দিকে কত কচু শাক লাগিয়েছে। এই দেখো কত ছোট ছোট পেঁপে গাছ হয়েছে,
তোমরা খুব ভালো করেই জানো পেঁপে খাওয়ার কত উপকারিতা। তোমরা কিন্তু অবশ্যই জানাবে কি কি উপকার তোমরা জানো, আর আমিও জানিয়ে দেবো অনেক উপকার আছে পেঁপে খাওয়ার, কাঁচা পেঁপে কি পাকা পেঁপে কি সব পেঁপে।
দেখো কত বড় একটা লেবু হয়ে আছে ওইদিকে, আমি তো দেখতেই পাই না,
এই দেখো ওই ভেতরের দিকে না কত বড় একটা লেবু হয়েছিল, আমরা তো কেউ দেখতেই পাইনি, এত বড় লেবু একটা হয়েছিল।
এত বড় লেবু হয়ে আছে, কিছুদিন পরে আরও পাকবে, থাক। এখনও আমাদের বাড়ির গাছে আনারস।
এটা কি গাছ বলো তো বন্ধুরা? আমরা বলি খামালু গাছ। এর এগুলো যদি উনুনে পুড়ে খাও না, হ্যাভি লাগে খেতে। তোমরা কী কী খেয়েছো আমি জানি না, এগুলো মা ওই যে সাইডে সাইডে হয় দেখবে, এই গাছের ফাঁকে ফাঁকে না, পাতার ফাঁকে ফাঁকে হয় অনেক খামালু। তোমাদেরকে একটা ভিডিও দেখিয়ে দেবো। আর এই গাছটা কী গাছ তোমরা কিন্তু অবশ্যই জানলে কেউ কমেন্ট করবে, আমার কিন্তু খুব ভালো লেগেছে। খামালুগুলো কিন্তু খেতে অনেক ভালো লাগে, অনেকে এ অনেক তরকারিতে করে খায়, আমরা তেমনভাবে খাই না, কিন্তু পোড়াটা খেতে খুব ভালো লাগে। এই দেখো এরকম পরিবেশে সকালে সকাল কার না ভালো লাগে, তাই না? কি দুর্গাপুজো দুর্গাপুজো মনে হচ্ছে না? আমার তো প্রতিদিন সকালে এই দুর্গাপুজোর ফিলিংসটা হয়, উহ সেই একটা আলাদা মজা, তাই না? এই দেখো এই পেঁপে গাছ গায়ে কত পেঁপে ধরেছে, একদম পেঁপে ছেয়ে গেছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। এই দেখো ব্যাস বেশি বড় না পেঁপে গাছগুলো, একটু হালকা বড়। কত সুন্দর পেঁপে গাছ, কিন্তু বিনা সারযুক্ত। আমরা কিন্তু বিনা সারযুক্ত সব কিছুই খেতে অনেক পছন্দ করি, তাই এগুলো খাওয়ার উপকারিতাই আলাদা। তোমরা কিন্তু অবশ্যই খাবে পেঁপে, যারা খাও না অবশ্যই খাবে। এই দেখো এই পরিবেশটা না অনেক সুন্দর, তাই না? এরকম গ্রামের পরিবেশ আমি জানি সবারই ভালো লাগে, আর আমার তো অবশ্যই ভালো লাগে। এই দেখো জল কাদায় সেই মাটির রাস্তার পরিবেশটা, উফ সেই ফিলিংস আমার তো খুব ভালো লাগে। আমি জানি যারা শহরেও থাকো তারা অনেকেই গ্রামকে অনেক খুব ভালোবাসো। সবাই বলে নাকি গ্রামে থাকলে শহরকে ভালোবাসে, শহরে থাকলে নাকি গ্রামকে ভালোবাসে, কিন্তু না, আমি গ্রামে আছি কিন্তু আমার গ্রামকেই খুব ভালো লাগে। এই দেখো এই পাতাগুলো, এই দেখো ভেঙে দিলে আঠা আঠা বেরোয়। এগুলো না আমরা ছোটোবেলা খুব খেলতাম পয়সা পয়সা নিয়ে, এগুলো অনেকগুলো তুলে নিয়ে গিয়ে বলতাম আমাদের অনেক পয়সা আছে। এই গাছগুলো এখন প্রায় লুপ্ত হয়ে গেছে। তোমরা কারা কারা চেনো অবশ্যই কমেন্টে জানাও। আজকের মতো টাটা।